হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য আজকে কিন্তু আমি এমন এমন কিছু কিচেন tips নিয়ে এসেছি যে টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, বিশেষ করে যারা নতুন গৃহিণী তারা অবশ্যই ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে আমার প্রথম কী tips থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এই যে দেখো, আমাদের যে পিলারটা থাকে কিচেনে, তো অনেক সময় দেখা যায় আমরা যখন তরি তরকারি এই পিলারটা দিয়ে কাটি, তো অনেক সময় কিন্তু আমরা অনেক বেখেয়ালি বশত কিন্তু ধরো যদি তরি তরকারি কাটার পরে বা খোসাটা ছাড়ানোর পরে আমরা যদি না ধুয়ে রাখি, তখন কিন্তু এরকম অবস্থা হয়ে যায়। আর এটা কিন্তু খুব সহজে কিন্তু আর ওঠানো যায় না। যেহেতু বন্ধুরা এটা কিন্তু অনেক দিন ধরে পড়েছে, তার জন্য কিন্তু এই দাগটা কিন্তু স্থায়ী হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা এটা কি করে পরিষ্কার করতে পারবে বা ক্লিন করতে পারবে, খুব সহজে ওঠাতে পারবে, সেরকম একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো, আমি একটু কিছুটা পরিমাণে হারপিক দিয়ে দিচ্ছি। তো হয়তো অনেকে আবার ভাবতে পারো যে এই হারপিক দিয়ে আমি কেন পরিষ্কার করছি। বন্ধুরা, আমার বাসায় দুইটা হারপিক, একটা আমি কিচেনের জন্য রাখি আর একটা হচ্ছে আমার টয়লেটের জন্য। তো দেখো, কিচেনে কিন্তু হারপিক দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করে নিতে পারি, অনেক ক্লিনিংয়ের যত কঠিন কঠিন দাগ আছে বা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা হারপিকটা কিন্তু কিচেনেও একটা রাখতে পারি। তাই তোমরা সবসময় চেষ্টা করবে যে একটা তোমাদের টয়লেটে হারপিক রাখার আর একটা কিন্তু কিচেনে রাখার, তাহলে দেখবে তোমাদের কাজগুলো কিন্তু আরও অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এরকম একটু হারপিক লাগিয়ে কিন্তু ঘষে নিচ্ছি। তোমরা যদি চাও যে 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু এটা রেখে দিতে পারো, আর যদি চাও যে সঙ্গে সঙ্গেই করে নেবে তাহলে একটু কিছু সময় ধরে কিন্তু ঘষতে হবে। তো এইভাবে ঘষার পরে আমি কিন্তু তোমাদেরকে এটা ধুয়েও দেখিয়ে দেব যে বন্ধুরা এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরা কিন্তু এই কাজটা অন্য যে কোনো জিনিস দিয়ে কিন্তু করলে কিন্তু এটা পরিষ্কার হতো না, যেহেতু এটা অনেকটা জেদি দাগ পড়ে গিয়েছে, তার জন্য কিন্তু তোমাদের এরকম হারপিক দিয়ে পরিষ্কার করলেই সবথেকে বেস্ট হবে। তো এখানে দেখো, আমি কিন্তু একটু আঙুল দিয়েও করে নিচ্ছিলাম, কারণ ভিতরের দিকটা আর কি বিরাজটা কিন্তু খুব শক্তভাবে যায় না, তার জন্য কিন্তু তোমরা একটু নখ দিয়েও কিন্তু যেটুকুনো আর কি উঠছে না সেটুকু কিন্তু উঠিয়ে নিতে পারো। আর এবার চলো তোমাদেরকে একটু ভালো করে ধুয়ে আমি দেখিয়ে দিই যে দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে মনে হচ্ছে না যে নতুন পিলার কিনে নিয়ে এসেছি আমি, তো একেবারে কিন্তু নতুনের মতোই পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু এরকম কিচেনের সিঙ্কটা কিন্তু সবসময় প্রয়োজন হয়ে থাকে। তো দেখা যায় অনেক সময় আমরা তেল, তারপরে হচ্ছে তোমার অনেক রকমের ময়লা এখানে ধুয়ে থাকি, পরিষ্কার করে থাকি, আর অন্য সব ময়লা যেমন তেমন জল দিলে কিন্তু চলে যায়, কিন্তু দেখবে তুমি যখন তেল তেলে কোনো জিনিস এখানে ধোবে বা তেলটা যখন এই সিঙ্কে লেগে থাকবে তখন কিন্তু সিঙ্কটা খুব খারাপভাবে নোংরা হয়ে যায়।
তখন কিন্তু কোনো কিছুতেই কিন্তু পরিষ্কার করলে সেটা কিন্তু সহজে যেতে চায় না, তেলতেলে ভাবটা কিন্তু থেকেই যায়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি এরকম করে একটু লবণ আর যদি একটু লেবু দিয়ে এরকম করে যদি সুন্দর করে একটু ঘষে ঘষে নাও না, কিছু সময় ঘষবে যতক্ষণ না পর্যন্ত তেলটা যাচ্ছে, কিছু সময় এভাবে লবণ আর হচ্ছে এরকম লেবু দিয়ে ঘষলে দেখবে যে একেবারেই কিন্তু তেলটা কিন্তু একেবারেই চলে যাবে। আর বন্ধুরা লেবু দিয়ে কিন্তু অনেক কাজ করা যায় ক্লিনিংয়ের, তারপরে লবণটাও কিন্তু অনেকটা পরিষ্কার করতে কিন্তু আমাদের সাহায্য করে। বিশেষ করে হচ্ছে তোমার স্টিল জাতীয় যেসব জিনিস, সেই সব জিনিস যদি একটু লবণ দিয়ে পরিষ্কার করা যায় তাহলে দেখবে যে সেটা কতটা সুন্দর পরিষ্কার হয়। তো বন্ধুরা আমি কিন্তু এবার একটু তোমাদেরকে জল দিয়ে ধুয়েও দেখিয়ে দেবো যে বন্ধুরা একেবারেই কিন্তু তেল তেল ভাবটা কিন্তু থাকবে না। আমরা যদি এরকম লবণ আর লেবু না দিয়ে যদি তোমার অন্য কোনো লিকুইড দিয়ে যদি পরিষ্কার করতাম, পরিষ্কার হতো কিন্তু ভিতর থেকে কিন্তু তেলটা একেবারেই যেত না। তো এভাবে লেবু আর লবণ দিয়ে পরিষ্কার করার ফলে কিন্তু তেলটা একেবারেই থাকবে না, খুব সুন্দরভাবেই কিন্তু তেলটা কেটে যাবে আর সিঙ্কটাও কিন্তু তোমাদের একেবারে সুন্দর পরিষ্কার থাকবে। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপসটা হবে দেখো, এই যে আমরা বাড়িতে যখন এরকম তেলের পর থেকে যখন তেল বের করে যখন রান্না করি, অনেক সময় কিন্তু তেলটা দেখো নিচেই কিন্তু থেকে যায়। আর আমরা তো অনেক সময় দেখা যায় যে জারের ভিতরেও কিন্তু তেলটা রাখি, তেলের একটা জার কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিচেনেই কিন্তু বর্তমান থাকে। তো সেই ক্ষেত্রে তো জারে কিন্তু অনেকটা তেল একসঙ্গে ধরে না, তো কি হয় পরে যখন আমরা এই তেলটা ঢালতে যাই তখন কিন্তু আমাদের অনেকটা সময়ের প্রয়োজন হয়। দেখো তেলের যে বোতলটা আছে সেটার তলায় কিন্তু তোমার অনেক সময় দেখা যায় তেল থেকে যায়, সেটাতে কি হয় আমাদের কিন্তু একটু হলেও লস হয়। তো সেই ক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি, বিশেষ করে নতুন গৃহিণীরা এটা জেনে রাখো, তোমাদের জন্য কিন্তু খুবই উপকারী। এইটা করলে কিন্তু তোমাদের সংসারে কিছুটা সাশ্রয় করে নিতে পারবে আর তোমরা কিন্তু কিছুটা সময়ও কিন্তু বাঁচিয়ে নিতে পারবে। এইভাবে ধরে রাখতে হলো না, জাস্ট এইভাবে তোমরা জারের উপরে বোতলটাকে উপর করে দিয়ে কিছু সময় রেখে দেবে যতক্ষণ না পর্যন্ত তেলটা পড়ে যাচ্ছে। আর বোতলটা থেকে তেলও পড়ে গেল, তোমাদের সংসারে কিছুটা সাশ্রয় হলো আর তোমাদের সময়েরও কিন্তু সাশ্রয় হলো। চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের কিচেনে আমরা যখন রাত্রেবেলা থালা বাসন পরিষ্কার করি, অনেক সময় কিন্তু আমরা থালা বাসনগুলো এরকম একটা ঝাঁপিতে করে রেখে দিই যে সকালে জলটা ঝরে গেলে আমরা কিন্তু ড্রয়ারে রেখে দেবো বা বক্সের ভিতরে কিন্তু রেখে দেবো। কিন্তু দেখা যায় রাত্রে কিন্তু তোমার এটা আগলা থাকার কারণে কিন্তু তেলাপোকা টিকটিকি এগুলো কিন্তু আমাদের থালা বাসনগুলো একেবারে নোংরা করে দেয়। আমাদের কি হয় বন্ধুরা, আবার সময় নষ্ট করে সকালবেলা কিন্তু থালা বাসনগুলোকে কিন্তু আবার পরিষ্কার করতে হয়। সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা যখন এরকম ঝাঁপিতে করে থালা বাসনগুলো রেখে দেবে, মানে তোমরা ধুয়ে যখন জল ঝরাতে এভাবে রেখে দেবে রাত্রেবেলায় যখন, আর সকালে যখন তোমরা বক্সে করে রাখবে তখন তোমরা কি করবে, রাত্রে এরকম থালা বাসন রাখার পরে বন্ধুরা একটা যে কোনো কাপড় তোমরা এই থালা বাসনের উপরে দিয়ে দেবে। এইভাবে যদি তোমরা থালা বাসনের উপরে যে কোনো কাপড় দিয়ে দাও তাহলে দেখবে যে এটাতে কিন্তু আর কোনো রকম নোংরা হবে না। আর সকালবেলা কিন্তু তোমাদের কষ্ট করে বা সময় নষ্ট করে কিন্তু এক কাজ আবার দুইবার কিন্তু করা লাগবে না। তোমাদের থালা বাসনগুলো কিন্তু একবারে ক্লিন করা লাগবে না, জাস্ট কাপড়টাকে সরিয়ে তোমরা কিন্তু থালা বাসনগুলো ইউজ করতে পারো। আশা করব বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। বিশেষ করে আমার এই টিপসগুলো কিন্তু যারা নতুন গৃহিণী একেবারে তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। তো এবারে টিপসটা হবে, দেখো আমরা কিন্তু অনেক সময় দেয়ালে পেরেক মারতে যাই, তখন অনেক সময় দেখা যায় যে হাত থেকে কিন্তু ছুটে যায় বা হচ্ছে তোমার হাতুড়িটা কিন্তু হাতে এসে লাগে, এরকমটা কিন্তু একটা ভয়ই থাকে বা অনেক সময় কিন্তু লেগেও যায়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কি করবে, এরকম একটা চিরুনির সাথে একটা ব্লেড দিয়ে তার ভিতরে এরকম করে তোমরা যে পেরেক বা জিনুরি যেটাই মারো না কেন এইভাবে দিয়ে দেবে। তারপরে তোমরা হাতুড়ির সাহায্যে কিন্তু এটাকে আর যেখানে ইচ্ছা তোমাদের সেখানে কিন্তু এভাবে দেখো ধরে তারপরে হাতুড়ি দিয়ে কিন্তু মেরে নিতে পারো। তাহলে কী হবে বন্ধুরা, তোমাদের হাতে কিন্তু একেবারে হাতুড়িটাও লেগে যাবে না আর জিনুরিটাও কিন্তু তোমাদের হাত থেকে একেবারে পড়ে যাবে না। তোমরা কিন্তু এইভাবে দেয়ালে ইজিভাবেই কিন্তু তোমরা এরকম পেরেক জিনুরি কিন্তু মেরে নিতে পারো। আশা করবো বন্ধুরা টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটি সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও অনেক কিচেন tips কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেগুলোও কিন্তু দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।